আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগলের মুখে ঘা, পাতলা পায়খানা ও জ্বর নিয়ে। এই সমস্যা দেখা দিলে আপনাদের খামারে কি কি করবেন এই বিষয় নিয়ে এবং কী ধরনের ট্রিটমেন্ট করবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, দেখেন এই ছাগলটির চোখের চারো কানায় ঠান্ডায় পানি যতে যতে কীভাবে গা হয়ে গেছে এবং অ্যালার্জির মতন দেখা যাচ্ছে। এছাড়া নাক মুখ দিয়ে নিগরত লালা ঝরছে এবং গায়ে জ্বর হচ্ছে এবং মাঝে মাঝে পাতলা পায়খানা হচ্ছে। এই ধরনের সমস্যা দেখা দিলে সাধারণত খাবারের সমস্যার কারণে এবং ছাগলটি যদি ঠান্ডায় আক্রান্ত থাকে এবং যখন আপনার আগেই পাতলা পায়খানা হবে এবং জ্বর হবে এবং মুখে ঘা হয়ে যাবে তাহলে বুঝতে হবে PPR এর সমস্যা হয়েছে। কিন্তু PPR এর সমস্যা হলে মুখের লালা এবং গোটার কারণে খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দেয়। কিন্তু এই ছাগলটি খাওয়া দাওয়া ঠিক আছে, তারপরও মুখে ঘা আছে এবং চোখেও ঘা আছে। এছাড়া ছাগলটি শুকাতে শুকাতে শুকিয়ে যায় এবং গায়ে হালকা জ্বর রয়েছে। আমরা এই ছাগলটিকে যে ট্রিটমেন্ট দিয়েছি সে ট্রিটমেন্ট হলো ছাগলটি একটি জ্বরনাশক ওষুধ খাওয়ালাম এবং যাতে সর্দি না হয় এবং কোনো প্রকার সর্দি বা নিউমোনিয়া দিক না দিতে পারে বা শ্বাসকষ্ট না হয় এজন্য একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলাম এবং জ্বর ও ব্যথা নিবারণের জন্য অ্যান্টিহিস্টামিন দিলাম। এভাবে আমরা এই ছাগলটিকে ট্রিটমেন্ট করেছি এবং আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। আপনার এলাকায় যখন যে অ্যান্টিবায়োটিক পাওয়া যায় বা সেই অ্যান্টিবায়োটিকের ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া ভালোভাবে বুঝে তারপর আপনার ছাগলের ট্রিটমেন্ট করবেন বা আপনার ছাগলকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, তাহলে আপনার ছাগল পালন করে কোনো প্রকার লস হবে না, লাভই হবে। এছাড়া ছাগল যখন যদি মুখে ঠান্ডা এবং মুখ দিয়ে লালা ঝরে এবং মুখে ঘা হয়, জ্বর হয়, পাতলা পায়খানা হয়, প্রধানত এটি PPR এর লক্ষণ। কিন্তু এই ছাগলটি PPR এর লক্ষণ বোঝা যাচ্ছে না, শুধু ঠান্ডায় কাতর রয়েছে এবং এই কারণে এই ছাগলটি বেশি অসুস্থ। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।